বন্ধুরা, আজকে আমরা দেখব সুইচ বোর্ড থেকে ফ্লোরের উচ্চতা কত, মানে ফ্লোর থেকে কতটুকু উপরে সুইচ বোর্ডটি স্থাপন করা হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি মেজারমেন্ট টেপ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন চুয়ান্ন ইঞ্চি উপরে। এরপরে আমরা জানবো পাওয়ার বোর্ড কতটুকু উপরে, এরপরে আপনার লাইট পয়েন্ট কতটুকু উপরে। দেখেন চুয়ান্ন ইঞ্চি। আমরা প্রত্যেক বোর্ডগুলো একই সমান্তরালে বসাতে হবে, যাতে আমরা দেখি যে আমাদের কাজটি কোনো হাফ ডাউন না হয়। তো প্রত্যেকটা সুইচ বোর্ডেই আপনি মেপে মেপে বসাতে হবে, আর অবশ্যই কোনো অবস্থাতেই যেন এটা আপনার হাফ ডাউন না থাকে, এগুলো লক্ষ্য করতে হবে। এরপরে আমরা যে বিষয়টি দেখব, আমরা সবগুলোই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা প্রত্যেকটি এই যে ময়লাটা পরিষ্কার করে ফ্লোর থেকে কতটুকু উপরে আমরা সেটাই আমরা ধরলাম। এই দেখতে পাচ্ছেন এটা হয়তো এক হাফ সেন্টিমিটার একটু নিচে চলে গেছে। তো পোলাপানে লাগাইলে বাইরে প্লাস্টার পত্র একটু ফেলে দেয়। তো এখন আমরা যেটা দেখব, এখন আমরা দেখব হচ্ছে আপনার ছাদ থেকে আমাদের লাইট পয়েন্টগুলো কতটুকু নিচে নামবে। তো বন্ধুরা, সার্কুলার বক্সের মাঝ পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি ছাদ থেকে এমন অবস্থায় আঠারো ইঞ্চি। এখন আপনাদেরকে ছাদের যে হাইটটা আছে, কতটুকু উচ্চতা আছে সেটাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। যদি দশ ফিট ছাদ থাকে তাহলে আপনার বিশ থেকে বাইশ ইঞ্চি নিচে নামিয়ে দিবেন। ছাদটা একটু উচ্চতা কম আছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। সেটাও দেখেন, এই যে ঠিক আঠারো ইঞ্চি। যদি হাফ ইঞ্চি হাফ ডাউন হয়, অনেক ক্ষেত্রে হয়ে যায় গ্রুপ কাটতে কাটতে, হাফ ইঞ্চি যদি হাফ ডাউন হয় তো সেটা তেমন কথা এফেক্ট করে না দেখতে। যদি আপনি এই ড্রিল করার সময় একটু হাফ ইঞ্চি সরাইয়া করতে পারেন, লাগাইতে পারেন। যদি আপনি তিন চার ইঞ্চি যদি হাফ ডাউন হয়ে যায় তো সেটা কিন্তু আবার সুন্দরের ক্ষেত্রে এফেক্ট করে। যে দেখেন আঠারো ইঞ্চি আছে। তো সব কাজগুলো তো আর আমি করি নাই, ফুলাপান দিয়েই করাইতে হয়, ওনারা লাগাইতে বেলায় একটু হয়তো হাফ ইঞ্চি হাফ ডাউন করে ফেলেন। এখন আমরা বন্ধুরা আমরা দেখব যে ছাদের হাইট কত। আপনারা দেখতে পাচ্ছি সরাসরি ফ্লোর থেকে ফিতাটা সরে যাচ্ছে, চলে গেলেও তো আর এক ফুট হাফ ডাউন হবে না। এখন দেখতে পাচ্ছি আমাদের ছাদের এখন ফিতাটা লাগানো আছে, ছাদের হাইটটা নয় ফিট সাড়ে নয় ফিট হয়েছে আর কি। এই যে সাড়ে নয় ফিট আপনারা দেখতে পাচ্ছেন, এই নয় ফিটের পরে সাড়ে নয় ফিট উচ্চতা আর কি। তো রাজমিস্ত্রিরা ওনারা সেন্টারিং করতেও গেলেও হাফ ইঞ্চি হাফ ডাউন বা করে ফেলে, বা এক ইঞ্চি হাফ ডাউন হয়ে যায়, অনেক সময় কাজ করতে গেলে হয়ে যায়। তো দশ ফিটের জায়গায় হাফ ইঞ্চি এক ইঞ্চি উচ্চ নিচে হয়ে যায়, অনেক সময় হয়, কাজ করার পরিপ্রেক্ষিতে হয়ে যায়। তো আমরা এখন লাইট পয়েন্ট দিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের আঠারো ইঞ্চি সাড়ে নয় ফিট ছাদের ভিতরে, আর যদি দশ ফিট হয়ে থাকে তো বিশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি ছাদ থেকে নিচে দিবেন। এখন আমরা যেটা করব, আমাদের যে পাওয়ার বোর্ডগুলো আছে যেগুলো নিচে দেওয়া লাগে, তো সেগুলোর আমরা একটা মেজারমেন্ট করব। সবগুলো তো এই পাশে করাইছি, তো অন্যটা এটা রুম থেকে করি, কারণ আমার তো দেখার প্রয়োজন আছে, কারণ ফোলাফানে কিটা করছে। তো এটা আমরা দেখতে পাচ্ছি এখানে উনিশ ইঞ্চি নিচে, এটা আঠারো উনিশ ইঞ্চি নিচে আপনি লাগাতে পারেন সুইচ, এটা আঠারো ইঞ্চি বা উনিশ ইঞ্চি এইরকম নিচে নামাতে পারেন, প্রায় সেমই হচ্ছে আঠারো ইঞ্চি নিচে দেখতে পাচ্ছেন। এটা একটু নিচে নামায় ফেলে, যে বলছি না আঠারো ইঞ্চি নিচে নামাইবে, ষোলো সতেরো আঠারো, তবে ষোলো দিলে ষোলো দিবেন, সতেরো দিলে সবগুলি সতেরো দিবেন, আঠারো দিলে আঠারো দিবেন। ফুলাফানে এটা মিস্টেক করে ফেলছে, এটা হাফ ইঞ্চি নিচে নামায় ফেলছে। তো অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সব সময় সুন্দর ও জীবন কৌশল কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি সাইফুল ইসলাম, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।